গাইস, আগে ভিডিওটা দেখি, তারপর দুষ্টু পোলাপাইনের কমেন্টগুলো পড়বো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক মজা পাবেন।
A few moments later.
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়াতে
অর্ধেকটা ভালোই লাগে, খুব সুন্দর।
দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধু রে,
লিচুর বাগান দেখা যায়, এত সুন্দর লাগে। তোমার বাগানে কাজ করা যাবে?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বেড়াতে কাঁপিস ভয়ে। পারলে বেড়া।
লাগাইছে কম, টিপসে বেশি। টাকার জন্য নারী সেরা রে। এই লিচু গাছটা হিরো আলম রোপণ করছিল।
আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
কিনতে গেলাম লিচু, জাম্বুরা দেখে ফিরে আসলাম। লিচুর বাগান কত সুন্দর, দেখে যাও এসে। বুঝে গেছি লিচুগুলো অনেক সুন্দর, খাওয়ার উপযোগী হয়েছে। টাকার জন্য মানুষ কত অভিনয় করে।
डेढ़ सौ रुपया देगा।
खत्म, bye bye, tata, good bye, गया।